মহিলাদের নির্যাতন হচ্ছে কেন? দিদি মোদি জবাব দাও। Justice for RG Kar. Furfura Sharif বলছে তাই justice for RG Kar. পিতারা বলছে তাই justice for RG Kar.
আর জি কর কান্ড নিয়ে
এদিকে দিকে মহিলাদের নির্যাতন হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে। এদিকে দিকে মহিলাদের নির্যাতন হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। আর জি করে আমার বোনকে ধর্ষণ করে মারা কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। আর জি করে আমার বোনকে ধর্ষণ করে মারা কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। আর জি করে আমার বোনকে ধর্ষণ করে মারা কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও। Justice for RG Kar. দিকে দিকে মহিলাদের নির্যাতন হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও।
আর গোড় ভাঙবো, আরে বোম দিয়ে তোর বাড়িটাকে উড়িয়ে দেবো। চুপ হয়ে গেল, ঠিক না? ভালো করে বুঝবে। এই তো আমি মুসলমান, অন্যের কাছে মাথা নত করছি, অন্যের কাছে বিক্রি হয়ে যাচ্ছি। শুধু আমি আপনি বিক্রি হচ্ছি না, আজ আমি আপনি মুসলমান, শরিয়তের আইন কানুন বিধানগুলোকে আজকে আমার আপনার আদর্শ, আমার আপনার ক্যারেক্টার চরিত্রগুলোকে আজকে বেঈমান বেদীনদের হাতে আজকে বিক্রি নিলাম করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? মুসলমান লজ্জা লাগে না? আপনি কেমন মুসলমান? আপনি মুসলমান হয়ে যদি এক মুসলমানকে ভালো না বাসতে পারেন, আপনি মুসলমান? আপনি এক মুসলমান হয়ে যদি আর একটা মুসলমানের চোখের পানি না মুছতে পারেন, এক মুসলমান হয়ে যদি আর একটা মুসলমানের বিপদে তার পাশে দাঁড়াতে না পারেন, আপনি মুসলমান হয়ে যদি আর একটা মুসলমানের দুঃখগুলো আপনি মুছে না দিতে পারেন, আপনি মুসলমান? আপনি কোনোদিন মুসলমান হতে পারেন না। আপনি মুসলমান নামে কলঙ্ক, ঠিক না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয় আমার সাহাবারা, তোমরা কি জান্নাতে বসতে চাও?
সাহাবারা বলে, হুজুর কে না চায়? হুজুর আমরা জান্নাতে বসতে চাই। বাবা আমার অমুক সাহাবা বিমারে পড়ছে, যাও উনার পাশে তোমরা যতক্ষণ থাকবে জান্নাতে জান্নাতীরা জান্নাতে বসে থাকবে, আল্লাহ পাক তাদের উপর যেমন রহমত বর্ষণ করবে, ঠিক তদ্রূপ কোন বিমারি মানুষের পাশে তোমরা বসে থাকলে আল্লাহ পাক তোমাদের উপরে তদ্রূপ রহমত বর্ষণ করবে। আয় আমার সাহাবারা, তোমরা কি জান্নাতীর সেবা করতে চাও? কি বললেন? জান্নাতীর সেবা করতে চাও? সাহাবারা বলে, হুজুর কে না চায়? বাবা আয় আমার সাহাবারা, একজন বিমারি ঘরে পড়ে আছে, তোমরা গিয়ে তার সেবা করো। যেমন একজন জান্নাতীর সেবা করলে আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে তার উপরে যতটুকু নিয়ামত বর্ষণ করবে, এক বান্দা হয়ে আর এক বান্দার পাশে থাকলে তার সেবা করলে, বিমারির সেবা করলে আল্লাহ পাক ততটুকু তোমাদের উপরে সেই রহমত বর্ষণ করবে। কিন্তু আজকে উল্টে বিমারির পাশে থাকা দরকার, ও অসহায়ের পাশে থাকা দরকার, বিমারির সেবা করা দরকার, গরিবের দুঃখ নিবারণ করা দরকার, মানুষের চোখের পানি মোছা দরকার। উল্টে কি করছে ভাই? মানুষের কোল খালি করছে, মায়ের কোল খালি করছে, মাকে কাঁদাচ্ছে, বাপকে কাঁদাচ্ছে, ঠিক না বেঠিক? এই তো পাশেই বাড়ি, পাশেই বাড়ি। আমার ভাই গুলিতে শহীদ হয়েছে, একই না বলেন? আপনাদের পাড়ার সন্তান আজকে মায়ের কোল খালি হয়ে গেছে, বাপের কোল খালি হয়ে গেছে। মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন, গর্ভে ধারণ করেছিলেন, কত জ্বালা কত যন্ত্রণা। এই পুরুষদের বলবো, পুরুষদের বলবো, আপনারা সন্তানের জ্বালাটা বুঝবেন, আপনারা বাচ্চাদের জ্বালাটা বুঝবেনটা কি? 10 মাস 10 দিন গর্ভের সন্তানকে রেখে দেওয়া, এই যন্ত্রণাটা আপনারা বুঝবেনটা কি? আপনারা বুঝবেন না, আপনারা বুঝবেন না। আজ থেকে নিয়ত করুন, উটাই দরকার, আদলাই, কি বললাম? আদলাই, এইরকম গামছায় জড়িয়ে বেঁধে পেটে ঝুলিয়ে রেখে দেবেন। 10 মাস 10 দিন ওই আদলাই পেটে বেঁধে ঘুমাবেন, ঘুরবেন, ফিরবেন, খাবেন দাবেন, সবকিছু করবেন। পারবেন তো?
পারবেন? আপনার নাম ভুলে যাবেন, ঠিক না? ভুলে যাবে। আর আজকে মা জননী 10 মাস 10 দিন কলিজার টুকরা সন্তানকে লালন পালন করেছিলেন, সেই বেটা দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে। হবার পরে মা জননী তার বুকে দুধ পান করিয়ে করিয়ে ছেলেকে বড় করেছেন। বাপ মাতার ঘাম পায়ে ফেলে ছেলেকে মানুষের মতো মানুষ তৈরি করছে, বাপ ছেলেকে মানুষের মতো মানুষ তৈরি করছে। আর আজ এই জানোয়ারগুলো, পশুগুলো আজকে তাদের পক্ষে না যাওয়ার জন্য একের পর এক গুলি করে হত্যা করছে, ঠিক না? মায়ের কোল খালি করছে। এটা কোনোদিন মুসলমানের আচার আচরণ হতে পারে, এটা কোনোদিন মুসলমানের ক্যারেক্টার চরিত্র হতে পারে। প্রকৃত মুসলমান হতে পারেন তো আসুন, আর না হলে বেরিয়ে যান। অসীম রেজির মতো নামটা কেটে দিয়ে মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ আব্দুল সত্তার কেটে ফেলে দিয়ে শ্রী রতন হয়ে যান, শ্রী জন্টু হয়ে যান, শ্রী মন্টু হয়ে যান। খারাপ লাগছে নাকি আপনাদের? খারাপ লাগছে আপনাদের? লাগতে পারে ভাই, লাগতে পারে, আমার যায় আসে না ভাই, খারাপ মনে নেবেন। আমি এখানে এতক্ষণ কথা বলছি কোনো পার্টির বিরুদ্ধে বলছি যে কারো দালালি করছি নাকি? আমাকে কমিটি ভাইরা দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোনো পার্টির বিরুদ্ধে বলার জন্য। এই জোরে বলে, কোনো পার্টির পক্ষে বলার জন্য। এই জোরে বলে। আর আমি আপনার দাদা পীর আওলাদ, আমি এসেছি কোনো পার্টির বিরুদ্ধে বলার জন্য, কোন পার্টির পক্ষে বলার জন্য। এই জোরে বলবেন, ভুল বলবেন, ভুল। আমি একটা পার্টি, একটা দলের পক্ষে বলার জন্য এসেছি। খারাপ মনে নেবেন। আপনারা তো প্রত্যেকে দল করেন, কি করেন? করেন? আপনাদের শখ আছে দল করা, আর আমি পীরের বাড়ি ফেরেশতা। এই জোরে বলে, আমার শখ থাকে দল করা, আমিও ভাই দল করি, খারাপ মনে নেবেন না। জানি না আপনারা কোন দল করেন, আপনার দলের নাম ভাই বলতে পারবো না, আপনারা জানেন। আপনারা যে দল করেন সেই দলের কত বড় নেতা বলতে পারবো না, আপনারা জানেন। সেই দলের কত বড় কর্মী আপনারা জানেন, ঠিক না? তবে আমি আপনার পীরের বেটা, আমিও দল করি, আপনাদের মধ্যে আমিও মানুষ, আমিও দল করি। আমার একটা দলের নাম আছে, আমি যে দল করি সেই দলের আমি একজন কর্মী, আপনাদের মতো অত বড় না, ছোটখাটো একজন কর্মী। আমি যে দল করি সেই দলের আমি একজন ছোটখাটো নেতা।
ভালো করে বুঝবেন, জানি না আপনার দল আপনাকে কতটা পাওয়ার, কতটা ক্ষমতা দিয়েছে দুর্নীতি মুক্ত সমাজ করার জন্য। মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, মারামারি, খুনোখুনি, অত্যাচার, জুলুম, নির্যাতন বন্ধ করার জন্য আপনার দল আপনাকে কতটা পাওয়ার ক্ষমতা দিয়েছে বলতে পারবো না। তবে আমি যে দল করি ওই দল আমাকে মারাত্মক পাওয়ার দিয়েছে দুর্নীতি মুক্ত সমাজ করার জন্য, শান্তিপ্রিয় সমাজ তৈরি করার জন্য। মারামারি, খুনোখুনি, অত্যাচার, জুলুম, নির্যাতন, মেরে খাওয়া, ছেড়ে খাওয়া, লুটে খাওয়া, হারাম খাওয়া, চুরি করে খাওয়া, ডাকাতি করে খাওয়া, খুনোখুনি করে খাওয়া ইত্যাদি বন্ধ করার জন্য আমার দল আমাকে একটা পাওয়ার ক্ষমতা দিয়েছে। আমার দলের নাম বলবো, এই জোরে বলবেন, খারাপ মনে নেবেন না তো যে পীরের বাটা আবার এই দল করে, খারাপ মনে নেবেন না তো ভাই। আমি যে দল করি আমার দলের নাম হলো ইসলাম। কি বললাম? ইসলাম আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে। এই সাফেরি যেখানে অন্যায় দেখবে, যেখানে অরাজকতা দেখবে, যেখানে মারামারি, যেখানে কাটাকাটি, যেখানে হানাহানি, যেখানে খুনোখুনি, যেখানে অত্যাচার, যেখানে জুলুম, যেখানে নির্যাতন, যেখানে মুসলমান মুসলমানের মারামারি দেখবে, যেখানে মুসলমান মুসলমানের খাওয়া খাওয়ি দেখবে, যেখানে বেনামাজি, বেরোজগার, মদখোর, গাঁজাখোর, তাড়িখোর দেখবে, সেখানে ঝাঁপিয়ে পড়ো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করো। তবে শুনে রাখো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে তোমার এলাকার মানুষ, তোমার মহল্লার মানুষ, তোমার জেলার মানুষ, তোমার রাজ্যের মানুষ তোমার দুশমন হয়ে যাবে। খবরদার, তোমার দুশমন হয়ে গেছে বলে, তোমার পাশ থেকে সরে গেছে বলে, কেউ তোমার পাশে নাই বলে মনে ব্যথা নেবে না, মনে কষ্ট নেবে না। কেউ থাকুক চাই নাই থাকুক, তোমার পাশে আমি আল্লাহ, আমার রাসূল তোমার পাশে বন্ধু হিসাবে দাঁড়িয়ে থাকবো। ভাই, আমি কাউকে পরোয়া করি না, আমি কাউকে পরোয়া করি না। আমার রুজির মালিক আল্লাহ, ঠিক না বেঠিক? আমার হায়াতের মালিক আল্লাহ, ঠিক না বেঠিক? যদি।